আসসালামু আলাইকুম। যারা ইঞ্জিনিয়ারিং ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যে কমন ভুলগুলি আছে সেই কমন ভুলগুলির মধ্যে প্রথম ভুলটা হচ্ছে কঠিন প্রশ্নে পরীক্ষা দেওয়া। কঠিন প্রশ্নে যদি পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমার কনফিডেন্স কিন্তু কমে যায়। সুতরাং পরীক্ষা দিতে হবে তোমাকে অনুরূপ প্রশ্নে বা যে টাইপের প্রশ্ন ভর্তি পরীক্ষায় আসবে সেরকম প্রশ্নে। আমাদের মাথায় রাখতে হবে ভর্তি পরীক্ষা তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দিবে, কোচিংয়ে দিবে না। সুতরাং পরীক্ষার যে স্ট্যান্ডার্ড বা প্রশ্নের যে গুণগত মান সেটা অবশ্যই বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রশ্নের অনুরূপ হতে হবে। তো আমি আজকে আমাদের সানরাইজের যে পরীক্ষাগুলি হচ্ছে, যারা অলরেডি ডেইলি উইকলি পরীক্ষাগুলি দিচ্ছে তাদের পরীক্ষার কিছু প্রশ্ন এবং তার সমাধান তোমাদেরকে দেখাবো, জাস্ট এটা বোঝার জন্য যে আমাদের সানরাইজে পরীক্ষার প্রশ্নের গুণগত মান আমরা কতটুকু নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। চলো আমরা প্রশ্ন দেখি। আমাদের এখানে যে প্রশ্নটি দেখা যাচ্ছে এটা কিন্তু উইকলি এক্সাম 4, তার মানে 4 নম্বর উইকলির যে প্রশ্ন সেটা আমরা যদি একটু দেখি। প্রথমে আমরা একটু দেখি, এখানে লিখিত প্রশ্ন থাকে আমাদের উইকলিতে 20টি করে। তাহলে 20টি প্রশ্নে লিখিততে 200 নাম্বার এবং এমসিকিউ থাকে 50টি প্রশ্ন 50 নাম্বারের। তাহলে লিখিত 20টি প্রশ্নের এই যে প্রশ্নগুলি আমরা যদি একটু খেয়াল করে দেখি, এই প্রশ্নগুলি কিন্তু একেবারে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট এসব জায়গায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের স্ট্যান্ডার্ড প্রশ্ন। এবং একই সাথে কিন্তু আমরা বাংলা এবং ইংরেজি একসাথে দিয়ে রাখি। কেন? কারণ হচ্ছে যাতে তুমি ভর্তি পরীক্ষায় যেরকম প্রশ্নপত্র হাতে পাবা সেই প্রশ্নপত্রটা পাওয়ার ফিল এখন থেকেই হয়ে যায়। সুতরাং প্রথমে হচ্ছে 20টি লিখিত প্রশ্ন আছে, এই 20টি লিখিত প্রশ্নের পরে আছে 50টি এমসিকিউ প্রশ্ন। এই এমসিকিউ প্রশ্নগুলোর প্রত্যেকটাও কিন্তু বাংলার পাশাপাশি ইংলিশ ট্রান্সলেশনটা আমরা দিয়ে দেই, যাতে ভর্তি পরীক্ষার প্রশ্নের ফিলটা তোমরা পেয়ে যাও। আর এই যে তুমি পরীক্ষাটা দিলে, পরীক্ষা দেওয়ার পরে তোমার তো খাতা ফেরত দেওয়া হচ্ছেই, সঙ্গে কিন্তু গুছিয়ে তুমি একটা সলভ শিট পেয়ে যাচ্ছ। খেয়াল করো আমাদের সলভ শিটগুলো কীভাবে গুছানো। আমাদের সলভ শিটগুলো যেগুলো উইকলি পরীক্ষার, সেখানে প্রশ্ন এবং প্রশ্নের পরে উত্তর দেওয়া, যাতে করে তুমি যদি এখনও এসে ভর্তি হও সানরাইজে, শুধুমাত্র সলভ শিটগুলো দিয়েই তুমি বাসায় বসে প্রশ্নগুলোর অ্যান্সার প্র্যাকটিস করতে পারবে, নিজে নিজে পরীক্ষা দিতে পারবে এবং সেই সঙ্গে তোমার ভর্তি প্রস্তুতিটি করতে পারবে সুদৃঢ়। সুতরাং তোমাদের সবাইকেই আমি আহ্বান করব, সানরাইজে আসো, সানরাইজে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুরূপ প্রশ্নে তোমরা পরীক্ষা দাও এবং তোমার ভর্তি প্রস্তুতিটি সুদৃঢ় করে নাও। দেখা হবে সবার সাথে সানরাইজে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম।